الرحمن الرحيم. الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا، لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم. قال صلى الله عليه وسلم: من سلم المسلمين من لسانه ويده. قال النبي صلى الله عليه وسلم: آيات المنافق ثلاث: حدث، ثلاث حدث، ثلاث حدث ووعد، حدث. قال النبي صلى الله عليه وسلم: المسلمون من لسانه ويده. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. لا إله إلا الله. لا إله إلا الله. لا ইলাহা ইল্লাল্লাহ। চোখের পলক তুমি হতে পারো না, চোখের পলক তুমি হতে পারো না। চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে তোমারই নাম, হবে তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালার নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালার নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে তোমার নাম, হবে তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালার নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালার নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
বাংলাদেশের ঐতিহ্যবাহী ২০১ গম্বুজ
জামে মসজিদে
আমাকে এবং আপনাদেরকে আজকে বসার যে
তৌফিক দিয়েছেন, সেজন্য মালিকের দরবারে
কালিমাতুল
শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত ছাড়া একটা সেকেন্ডের জন্য যদি মহান আরশের মালিক আল্লাহ আপনার এবং আমার থেকে যদি একটা সেকেন্ড আল্লাহ তাআলা রহমত সরায় নেন, আপনারা বলেন তো দুনিয়া আমরা যারা আছি দুনিয়া টিকে থাকতে পারবো? এই পৃথিবীতে সবচাইতে আমাকে আপনাকে ভালোবাসেন কে? একটু জোরে কন না, আল্লাহ। পৃথিবীতে দুইটা নাম নিলে এত মজা লাগে, এত আরাম লাগে। একটা নাম আল্লাহ, একটা নাম হলো মা। জোরে কন ঠিক না বেঠিক? দিলে শান্তি পাওয়া যায়। আল্লাহর নাম নিলে যাদের কলবে একটা নাড়া হয়, আল্লাহ বলেন, সবচাইতে এই পৃথিবীতে আমাদেরকে সবচাইতে বেশি মহাব্বত করেন আল্লাহ। জোরে কন কে? মহান আরশের মালিক আল্লাহ শেষ রাত্রে আইসা আল্লাহ তাআলা প্রথম আসমানে আল্লাহ তাআলার রহমতের দরজা খুইলা দিয়া বান্দাগুলিরে ডাকে। সুবহানাল্লাহ, জোরে কন। পৃথিবীর মানুষের কাছে একবার, দুইবার, তিনবার গেলে মানুষ কি হয়? বিরক্ত হয়। আল্লাহ কয়, এমন একটা দিন নাই রে বান্দা, আমি আল্লাহ প্রথম আসমানে দরজা খুইলা তোদেরকে ডাকি। সুবহানাল্লাহ। আরশের মালিক আল্লাহ রাত যে মাত্র গভীর হয়ে যাইত, মালিক প্রথম আসমানে আইসা বান্দারে ডাকে, এ বান্দা, তোর গুনাহ হয়ে গেছে, আমি মালিকের কাছে তুই চা, রহমতের দরজা আমি আল্লাহ খুইলা দিছি। এই নজুলে রহমতের সময় যদি কোনো বান্দা উঠিয়া উজুটা বানাইয়া, যদি উজুটা বানাইয়া রহমতের সময় শেষ রজনীতে আল্লাহরে ডাক দেয়, আল্লাহ, তুমি নাকি রাত্রে শেষ রজনীতে তুমি বান্দারে ডাকো, ও মালিক, আমি গুনাহগার, আল্লাহ তোমার দরবারে হাজিরা দিলাম। মহান আরশের মালিক আল্লাহ, বান্দার গুনাহ, বান্দার চোখের পানি ফোঁটাটা নাকের ডগায় আসার আগে আগে মহান আল্লাহ বান্দার জিন্দেগির সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এরে মুসলমান, কে আছে পৃথিবীতে, কে আছে? গুনাহ হয়ে গেছে, বিপদে তুমি পড়ে গেছো, এমন কে আছে তোমারে ডাকে, আয় আয় আয়, তোরে টাকা দিয়ে আমি সাহায্য করব। আল্লাহ তো বান্দা, আমি আল্লাহর এত দয়া, এত মায়া, এমন একটা রাত নাই যে রাত্রে আমি আল্লাহ তোদেরকে ডাকি না। বান্দা, নাই, পেরেশানি আছে, আমি আল্লাহর কাছে চাই, আমি আল্লাহ তোর পেরেশানি দূর করে দিব। বিপদে পড়ে গেছো বান্দা, মানুষের কাছে গিয়া দৌড়িস না, দৌড়াইস না, শেষ রাত্রে উঠ, আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোর হাজত পূরণ করে দিব। আপনাদের সামনে সূরা আনফাল থেকে শুরু থেকে মুমিনের গুণাবলী, এই পৃথিবীতে মানুষ প্রত্যেকেই দাবি করে যে আমি মুমিন, আমি আল্লাহর খাঁটি বান্দা, আমি মুমিন। একবারও মসজিদে দাঁড় দাঁড়ে না, জুম্মা ছাড়া সে আসে না, সেও দাবি করে নামাজ না পড়তে পারি কিন্তু ঈমান আমার পাক্কা। জোরে কোন ঠিক না বেঠিক? বছরে মসজিদের সাথে কোনো সম্পর্ক নাই, সেও দাবি করে আমি মুমিন। কিন্তু আরশের মালিক আল্লাহ কয়, তোমার জবান দিয়া তুমি নিজেরে মুমিন বললে মুমিন হওয়া যাবে না। আমি আল্লাহর আসমানে যে মুমিন সে হইল প্রকৃত মুমিন। জমিনে চাপার জোরে মুমিন হওয়া যায়, কিন্তু আসমানে চাপার জোরে মুমিন হওয়া যায় না। জোরে কোন ঠিক না? আজকের আলোচনায় আপনারা বুঝতে পারবেন, আপনিও বুঝতে পারবেন, নিজে বুঝতে পারবেন আমি মুমিন কি মুমিন না। আমার আলোচনার দ্বারা আজকে যদি খেয়াল করে কেউ আলোচনাটা শুনেন, আপনি নিজেই বলতে পারবেন বাড়িতে গিয়ে আমি মুমিন, আমার বিবি মুমিন, আমার ছেলেটা মুমিন। আজকের আলোচনায় আপনি নিজে বুঝতে পারবেন আপনার ফ্যামিলির মধ্যে কে কে মুমিন, কে কে মুমিন না। প্রথম নাম্বার, আল্লাহ তাআলা নিজেই বলতেছেন,
المؤمنون الذين إذا ذكروا
আরশের মালিক আল্লাহ কয়, যাদের সামনে আল্লাহর নাম নিলে যাদের দিলটা কেঁপে উঠে। সুবহানাল্লাহ, জোরে কান।
আল্লাহর নাম নিলে যাদের দিলটা কাঁপে, যাদের দিলে গিয়া ধাক্কা লাগে, এই মসজিদের মিম্বর থেকে, মসজিদের মাইক থেকে যে সময় আল্লাহর নাম নেওয়া হয়, আশেপাশে যত মুসল্লি যার যার কানে যায়, যে ঘরে গিয়া মসজিদের মাইকের আওয়াজ গিয়া ঢুকে, ঢুকা মাত্রই দেখা যায় দিলের মধ্যে বাড়ি লাগে। মহিলারা দেখা যায় মাথার মধ্যে কাপড় না থাকলে যেই মহিলা কাপড়টা উঠায়া দেয়, মহান আরশের মালিক আল্লাহ কয় যে মসজিদে আল্লাহর নাম শোনার সাথে সাথে যেই লোকটা কাজকর্ম বাদ দিয়া মসজিদের দিকে দৌড়ায়, বিবিরে কয়, তুমি ঘরের ভিতরে নামাজ পড়ো, আমি মসজিদে আল্লাহ ডাকতেছে, আমাকে নামাজটা পড়ে আসি। মহান আরশের মালিক আল্লাহ কয়, দুনিয়াতে মুমিন না রে বান্দা, আমি আল্লাহ আসমানে ফেরেশতাদের খাতায় তুমি মুমিন হয়ে গেছো। বন্ধুরা আমার, মসজিদের মুয়াজ্জিন যখন ডাকে, হাইয়া আলাস সালাহ, আজান হইতেছে।